Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে টাইম এই 11:30 সামথিং কিছু হচ্ছে। আজকে ডেট হচ্ছে 27 মে। আর এই সময় বাইরে যে কি দুর্যোগ হচ্ছে সেটা আর আমার আলাদা করে বলার দরকার নেই, সেটা পুরো পশ্চিমবঙ্গ টের পাচ্ছে, তাই তো? মানে 26 তারিখ দিয়ে স্টার্ট হয়েছে রেমালের আগমন। কালকে থেকে দুপুর থেকে যে বৃষ্টি চালু হয়েছে সে বৃষ্টি এখনও থামেনি। আর এই যে 11:30 বলছি, এই টাইমটা আমি বাড়ি থাকি না, খুব মানে প্রবলেম কিছু না হলে। আর আজকের দিনের প্রবলেম হচ্ছে রেমাল। বাইরে যা উৎপাত মাচিয়েছে, আমি আজকে কাজেই যেতে পারিনি। বাইরে ঝড় বৃষ্টি, কাল সারাদিন সারা রাত যে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে। সো আজকে অফিসটা স্কিপ করে গেলাম, আজ বাড়িতে আছি। সকালে ঘুম থেকে উঠেছিলাম, একটা ভিডিও বানিয়েছি, আর্লি Morning Vlog বানিয়েছি, বাট সেটা ইউটিউব রেস্ট্রিক্ট করে দিয়েছে, সেটা ইউটিউব ইয়েলো করে দিয়েছে। তো সেটা আর আপলোড করা হলো না। সেটা দেখছি যখন গ্রিন করবে তখন আপলোড করব। তো ভাবলাম তারপরের ব্লগটা বানাই। তো এখন যাচ্ছি ব্রেকফাস্ট বানাতে, 11:30 বেজে গেছে, বড্ড জোর খিদে পেয়েছে, ঠিক আছে। আর একটা প্রবলেম যেটা হচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে। কালকেও গেছিলো, সানডে নাইটে যে লাইভ করেছিলাম তোমরা দেখেছিলে, বারবার কারেন্ট চলে যাচ্ছিলো। সেম প্রবলেম কিন্তু আজকেও হচ্ছে। তো সেই জন্য আমি ভালো করে ভিডিও করতেই পারছি না। দাঁড়াও, একটা কাজ ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে ক্রিম লাগাইনি মুখে, মুখটা টান ধরছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো ওই ফাঁকে ফাঁকে ভিডিও বানাতে হবে আর কি। আর কারেন্ট চলে গেলে ঘর তো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, আরও মুশকিল হচ্ছে। এই ভিডিওটা বানানো স্টার্ট করলাম, কি হবে জানি না। তো আজকে ব্রেকফাস্টে না একটু কি খেতে ইচ্ছা করছে জানো? পরোটা, পরোটা বা লুচি, আলু চচ্চড়ি। কিন্তু ওই যে আমার একটা প্রবলেম, সেটা হচ্ছে এই যখন যেটা খেতে ইচ্ছে হলো বানিয়ে খেয়ে নিলাম, সেটা আমার হয় না। একা একা আমার ভালো লাগে না। এখানে যদি সঙ্গে আরেকজন কেউ থাকতো, বেশ দুজনে মিলে বানিয়ে গরম গরম খেতাম, ওইটা বেশি ভালো লাগতো। কিন্তু একার জন্য লুচি ভাজো, একার জন্য আলুর তরকারি করো, একার জন্য এত পরিশ্রম, সত্যি বলছি আমার ভালো লাগে না। অনেক মানুষ আছে যারা বলে আমি তো একাই থাকি, আমি তো একাই খাই, হয় হয়তো, বাট সবার ভালো লাগাটা একরকম তো হয় না। আমার শেয়ার করে খেতে ভালো লাগে, ওই জন্য দেখো না এখানে রান্না করি, করে বাড়ি নিয়ে যাই, দিয়ে সবাই যখন বসে খাই সবাই বলে বাহ খুব ভালো হয়েছে।
মনটা শান্তি হয়ে যায়। তো চলো বাকি কথা কিচেনে গিয়ে বলছি। জানি না কখন দুম করে লাইট চলে যাবে। আর এমনিও লাইটের যে ইয়েটা না, কি বলে ওটাকে, পাওয়ারটা কম, মানে কারেন্ট তো আছে বাট ভোল্টেজটা কম রয়েছে, একটু কালো কালো লাগছে সেই জন্য। চলো কিচেনে যাই, কি ব্রেকফাস্ট খাচ্ছি, পরোটা লুচি কোনোটাই তো হলো না। ভাবলাম অনলাইনে অর্ডার করবো, বাপরে অনলাইনে যা দাম, দরকার নেই, অত স্বাদ করে কাজ নাই। একলার জন্য বানাতে যখন পারছি না, একলার জন্য অনলাইনে অর্ডারও করবো না। যাই কিচেনে, যা বাড়িতে আছে সেটাই বানিয়ে ব্রেকফাস্ট করবো। চলো চলে আসলাম ব্রেকফাস্ট। চলো এসে গেলাম ব্রেকফাস্ট বানাতে। চাটাকে আগে বসিয়ে দিই। কি যে হচ্ছে আজকে আমি জানি না, খালি না কারেন্ট ভেতরে আলোটা না এরম জোরে হয়ে যাচ্ছে, আবার আস্তে হয়ে যাচ্ছে, কি হচ্ছে আমি জানি না, ভয় লাগছে। বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে না, ঠিক যেরকম বিদ্যুৎ চমকালে হয় না আলোটা জোরে এসে আবার চলে যায়, ঠিক সেই জিনিসটা হচ্ছে। ওয়েদার কিন্তু একদম মানে কি বলবো, একদিক থেকে বলতে পারো ভালো, আবার একদিক থেকে খারাপ। চলো আজকে আমি খাবো সেটা হচ্ছে ব্রেড। কোথায় ব্রেড, কোথায়, এই যে ব্রেড। আজকে আমি খাবো ব্রেড বাটার, মানে যেটাকে বলতে পারো বাটার টোস্ট, সঙ্গে থাকছে দুটো ডিমের অমলেট, একদম দুটো ডিমের অমলেট, আর তার সাথে থাকছে চা। ব্রেড দুটোই নেব, বেশি নেব না, এই যে দুটো ব্রেড। তো এই হলো আমার আজকের টিফিন। গার্ডারটা কোথায় রাখলাম, এই যে। চলো ঝটপট করে টিফিনটা বানিয়ে নিই আগে, ঠিক আছে? কারণ টিফিনটা বানাতে তো একটু সময় লাগবে। ঝটপট করে বানিয়ে নিই, তারপর বাকি কথা। দেখো কাণ্ড, কিছু দেখা যাচ্ছে না তো, এই জন্যে আজকে আমি ভিডিও বানাতে পারছি না। একটু আগেই তোমাদেরকে বলছিলাম কারেন্ট চলে যাচ্ছে, এই রকমই যাচ্ছে। দেখো ভিডিওটা কিন্তু আমার এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে? মাঝখানে কারেন্ট চলে গেল, মানে বাড়ি থেকেও আজকে বাড়িতে কোনো কাজ করতে পারছি না, কি যে ঝামেলা হয়েছে। এই রেমাল বড় উৎপাত মাচাচ্ছে কিন্তু। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ এখানে যদিও বা আলো আছে, বেডরুমে গেলে আরো আলো কম। তো তোমরাই বা কি দেখবে ভিডিওতে, কালো কালো দেখা যাচ্ছে সব। তো এই যে আমার চাও হয়ে গেছে, জাস্ট তোমাদেরকে বলে দিই চা হয়ে গেছে। গ্যাসটাকে নেবালাম, চাটা ছেঁকে নিই, দিয়ে ভূতের মতন ঘরে গিয়ে বসে বসে খাই। এটাই কালকের থেকে হচ্ছে, শুধু আজকের কথা এটা আমি বলিনি, কাল থেকে হচ্ছে। লাইন আসছে আর যাচ্ছে, মানে তুমি একটা কাজ করতে বসবে, তুমি একটা কাজ করতে বসবে বাট সেই কাজটা হবে না, তার মাঝখানে লাইন চলে যাবে, যেটা এখন হলো। দেখো, দেখতে পাচ্ছ তো? তো এই যে জাস্ট এইটুখানি বলি, ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারলাম না, পুরো অন্ধকার, যতই কাছে আসি না কেন তবু অন্ধকার দেখাচ্ছে। এই যে চা, এই যে দুটো ব্রেড, আর এই যে ডিমের পোচ বা অমলেট যাই বলো, পেঁয়াজ লঙ্কা ছাড়া। তো চলো আজকে এই অবধি, ভিডিওটা আর বেশি লং করতে পারলাম না, বুঝতেই পারছো কেন পারলাম না। যতক্ষণ আমি শ্যুট করতে পেরেছি, দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।